এটা হচ্ছে Pulsar N160 FI dual ABS এর মাউন্টিং বাটি, যেটা আমরা সহজ বাংলায় বলি আর কি। এইটা যে মোটরসাইকেল থেকে খোলা হয়েছে সেটা চলছে হচ্ছে মাত্র 26,000 সামথিং কিলোমিটার। সবচাইতে মানে দুর্ভাগ্যজনক কেস, আনকমন কেস, HIV AIDS মার্কা কেস হচ্ছে এই জায়গাটা ভাঙা, একদমই স্পষ্ট দেখা যাচ্ছে। এখন এটা আসলে কেন ভাঙছে সেইটার সুনির্দিষ্ট কোনো কারণ বলা অসম্ভব। এইটার ভাঙা কোনো টুকরা ওই মোটরসাইকেলের ইঞ্জিন বা ক্লাচ সাইড থেকে কিন্তু বের হয় নাই, মিশেও যাইতে পারে আবার নাও মিশতে পারে। তবে ভাঙার যে নমুনা, এই নমুনা দেখে সুরতহাল কইরা মনে হচ্ছে এইটা নতুন ভাঙা না, পুরাতন ভাঙা। এমনও হইতে পারে এইটা যখন অ্যাসেম্বল হইছে ফ্যাক্টরিতে তখন এই অবস্থাতেই অ্যাসেম্বল হইছে। যেভাবেই হোক, কিন্তু ঘটনাটা হচ্ছে অত্যন্ত আনকমন, দুর্ভাগ্যের, একেবারে পুরো HIV AIDS পজিটিভের মতন অবস্থা। শুধুমাত্র এই জিনিসটার কারণে মোটরসাইকেলটার ক্লাচ সাইড থেকে একটা বাজে নয়েজ আসতো। এখন কি আর করার, এই জিনিসটারে বদলানো ছাড়া আর কোনো উপায় নাই।